আবর্জনার স্তুপে আ-গু-ন, আচমকা আ-গু-ন আ-ত-ঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীর লেক চৌমুহনী বাজার লাগোয়া অংশে। লেক চৌমুহনী বাজার লাগোয়া ব্রিজের নিচে থাকা ডাস্টবিনে আগুনের সূত্রপাত। দ্রুত আ-গু-ন ছড়িয়ে পড়ে ডাস্টবিনে। আ-গু-ন আ-ত-ঙ্ক ছড়িয়ে পড়ে গোটা অংশে। খবর যায় দমকল কর্মীদের কানে। ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আ-গু-ন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। আ-গু-ন নিয়ন্ত্রণে আনার পর এক দমকল কর্মী জানান,
আমরা একটা খবর পাইছি লেকচৌমুহনী বাজারের ব্রিজের নিচে ডাস্টবিনের মধ্যে আ-গু-ন লাগছে। তো তৎক্ষণাৎ আমরাও আসি, মানে মানে কুঞ্জবনও আসে, আমরা দুইটা টানাওয়ার আসি, আইসে এখন আ-গু-ন আয়ত্ত মোটামুটি 80% আয়ত্ত আয় বসে।
কিসের থেকে আ-গু-নটা সূত্রপাতটা?
আ-গুনটা সূত্রপাতটা আমার মনে হয় ডাস্টবিনের মধ্যে কেউ বিড়ি সিগারেট খাইয়া ফেলাইছে, ওইটা থেকে মানে সূত্রপাত হয়েছে।
মানে দমকল বাহিনীর আপনার কোন কোন জায়গায় চাই?
আমরা AGARTALA head office, Kunjaban fire service.
Total কয়টা? দুই জায়গায় টোটাল কয়টা ফায়ার ব্রিগেড আছে?
দুইটা।
এখন তো আ-গু-ন নিয়ন্ত্রণে আছে।
আ-গু-ন মানে 80% নিয়ন্ত্রণে।